আজকে হবে সব সিম্পল রান্না বান্না। আশা করি দেখতে আপনাদের ভালোই লাগবে। এসব সিম্পল রান্নাবান্না খেতে অসাধারণ হয়, আসলে ভাতও বেশি খেয়ে নেওয়া যায়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। আমার প্রতিদিনের রান্নায় সকালবেলা একটু শাকসবজি রাখার চেষ্টা করি, আর থাকে ডাল, আর দুপুরবেলা তো মাছ মাংস একটা কিছু রান্না করে নিতে হয়। এই যে দেখেন পাট শাক অসাধারণ হয় এই শাকটা আসলে খেতে। এটা হলো মিষ্টি পাট শাক, আরেকটা আছে সামান্য তেতো লাগে, ওইটার চেয়ে এটাই খেতে ভালো লাগে বেশি আমার কাছে। সফট করে এখানে পাট শাকগুলি আমি ভেজে নিয়েছি। পাট শাকগুলি আস্ত গাছ অবস্থায় ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি, তারপর শাকগুলি বেছেও নিয়েছি। পাট শাকটা ভাজার জন্য তেল দিয়ে পেঁয়াজ, রসুন, আদা কুচি, কাঁচামরিচ পালে অল্প একটু লবণ দিয়ে সাদা সাদা অবস্থায় আমি পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা পাট শাকগুলি। আর অল্প হালকা করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কাটিনি। অল্প সামান্য ঢেকে দিতে হবে, যেহেতু পাট শাকগুলি কচি কচি। পাট শাকটা আমি অতিরিক্ত ভাজবো না, সিদ্ধ হয়ে আসলে মোটামুটি নেড়ে চেড়ে অল্প একটু শুকিয়ে পাটের গায়ে ময়শ্চারাইজার অবস্থায় আমি নামিয়ে নেব। অনেকে আবার বলতে পারেন পাট শাক ভাজা দেখানোর কি আছে, আমি অনেককেই দেখেছি পাট শাক পানি অবস্থায় অতিরিক্ত ভেজে ফেলেন এবং লাল লাল হয়ে যায়, খেতেও ভালো লাগবে না। এভাবে খেয়ে দেবেন, আসলেই মজার লাগবে। এখন আমি ট্যাংরা মাছটা ভুনা করার জন্য পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর আদা রসুন পেস্ট সহ হলুদ, মরিচ, লবণ, ধনিয়া আর ভাজা টালার জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। মাছগুলি ভেজে রাখা মাছগুলি কষানো মশলার উপর দিয়ে তারপর অল্প একটু পানি দিয়ে চুলা আঁচটা কমিয়ে রেখে ভালোভাবে বলক উঠিয়ে নিয়েছি। এই যে মোটামুটি হয়ে গেছে ভুনাটা, পানিটাও শুকিয়ে এসেছে। আসলে ভুনাটা অসাধারণ হবে খেতে। প্রতিটা ট্যাংরা মাছই ডিম ভরা ছিল, মজার একটা মাছ। ট্যাংরা মাছ তো রান্না হয়ে গেল, এখন রান্নাটাও মোটামুটি কমপ্লিটের দিকে। মিষ্টি আলুর টক, অনেকে খাট্টাও বলেন, এই টকটাও খেতে গরমের সময় খুবই ভালো লাগে। কাঁচা আম দিয়ে এই টকটা রান্না করে নিয়েছি। তারপর রসুনের ফুরনও দিয়ে দিলাম, কাঁচা মরিচ, তারপর বোম্বে মরিচও দিয়ে দিলাম। বোম্বে মরিচটা অবশ্য আমি খেতেও খুবই বেশি পছন্দ করি, এটার ফ্লেভারটাই আমার অনেক বেশি ভালো লাগে। এখনই নামিয়ে নিতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।